হাঁটু শক্ত হয়ে যাওয়া, নি স্টিফনেস এখন পরবর্তী আঘাতজনিত কারণে খুব কমন একটা সমস্যা। অর্থাৎ পায়ে হাঁটুতে আঘাত পেলে বা নি জয়েন্টের আশেপাশে আঘাত পেলে বা পরবর্তী অপারেশনের পরবর্তী ক্ষেত্রে হাঁটু আর ভাঁজ করতে পারছে না, পা স্টিফ হয়ে যাচ্ছে, পা শক্ত হয়ে যাচ্ছে। এই সমস্যা নিয়ে খুব কমনলি আমাদের কাছে রোগীরা আসছেন। আমরা রোগীদের এই সমস্যার সফল এবং সঠিক চিকিৎসা দিতে পারি। আমরা রিসেন্টলি কিছু রোগীর ফলো আপ আমরা এখানে দেখতে পারবেন, রোগীর অপারেশনের পূর্ববর্তী এবং পরবর্তী অবস্থায়। শুনুন রোগীদের মুখ থেকেই।
কোন পায়ে সমস্যা ছিল? কতটুকু মুভমেন্ট করতে আগে? দেখি কেমন, দেখাও তো কেমন ছিল। আর ও সামনে উঁচু করো। আর এখন কতটুকু পারো? ধরো, আরো সামনে তোলো, একশো দুই পায়ে তোলো, দুই পায়ে তোলো, হ্যাঁ দুই পা নিচে নামাও, আবার দুই পা তোলো। তুমি বুঝতে পারছো? আমরা চাই নব্বই ডিগ্রি, নাইনটি পর্যন্ত আমাদের, এর বেশি হলেই আমাদের জন্য আনস্টেবল হয়ে যায়, ঠিক আছে?
আপনারা শুনলেন রোগীদের মুখ থেকে যে তারা পা ভাঁজ করতে পারতেন না, এখন তারা সফলভাবে পা ভাঁজ করতে পারে, চেয়ারে বসতে পারে এবং হাঁটতে পারছে এবং অধিকাংশ ক্ষেত্রে ব্যথা মুক্ত। আধুনিক চিকিৎসার মাধ্যমে কোনো চিন্তার কারণ নাই, আমরা এই চিকিৎসা সফলভাবেই বাংলাদেশে করতে পারছি। ধন্যবাদ।